সাব্রুমের বহুল আলোচিত ধামাদিপা আন্তর্জাতিক বুদ্ধিস্ট বিশ্ববিদ্যালয় সাব্রুম থেকে সরিয়ে স্থাপিত হল মনু বনকুল ধামাদিপা স্কুলে। রাজ্যের জনগণকে ঘুম রেখে ধামাদিপা বুদ্ধিস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সাব্রুমের পূর্ব জলেফা অর্থাৎ সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত ডিগ্রি কলেজের সংলগ্ন প্রস্তাবিত স্থানকে উপেক্ষা করে বনকুল ধামাদিপা স্কুলে চালু করে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এ নিয়ে রাজ্যের শিক্ষা অনুরাগী বুদ্ধিজীবী থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে ব্যাপক চাঞ্চল্য এবং হতাশা দেখা দেয়। এমনকি ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সাব্রুমের কিছু অতি রামভক্ত উটকো বুদ্ধিজীবী এবং শাসক দলের নেতাদের ডেকে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। সাব্রুমের সাধারণ জনগণ বিশ্ববিদ্যালয় উদ্বোধনের একদিন আগেও জানত প্রস্তাবিত স্থানেই বুদ্ধিস্ট ইউনিভার্সিটি স্থাপিত হবে, কারণ প্রস্তাবিত এই স্থানকে দেখিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইউজিসি থেকে অনুমোদন নেয়। কিন্তু কর্তৃপক্ষের আচমকা এই সিদ্ধান্ত জনমনে অনেক প্রশ্ন এঁকে দিয়েছে। প্রথমত এই বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য স্থানীয় প্রশাসন এবং রাজ্য সরকার ধামাদিপা কর্তৃপক্ষ সহজ শর্তে পঁচিশ একক অর্থাৎ প্রায় তেষট্টি কানি খাস ভূমি প্রদান করে দু হাজার বাইশ সালের বাইশে ডিসেম্বর দেশ বিদেশের বিশিষ্ট অতিথিদের এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে সাক্ষী রেখে ঘটা করে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত স্থানে শিলান্যাস করেন। আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় কেন, যে কোনো বিশ্ববিদ্যালয় চালু করতে গেলে যে বিষয়টার প্রতি নজর রাখতে হয় সেটা হচ্ছে পড়ুয়াদের স্বাচ্ছন্দ্য, অ্যাকোমোডেশন, নিরাপত্তা, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষক অধ্যাপকদের থাকার ব্যবস্থা, উপযুক্ত বাজারহাট ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে কর্তৃপক্ষকে গুরুত্ব সহকারে দেখতে হয়। অথচ এখানে আন্তর্জাতিক বুদ্ধিস্ট ইউনিভার্সিটি স্থাপন বলে কথা। এই বিশ্ববিদ্যালয় প্রাথমিকভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশটি কোর্স চালুর ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। এখানে দেশ বিদেশ থেকে অনেক পড়ুয়া ডিগ্রি নেওয়ার জন্য আসবেন। সাব্রুম মনু বনকুল স্থানটি সাব্রুম শহর থেকে বহু দূরে এবং নিরাপত্তার দিক থেকে অপেক্ষাকৃত ঝুঁকিপূর্ণ। এই মনু বনকুলই অনেক অনভিপ্রেত ঘটনা ঘটেছে ইতিপূর্বে। প্রস্তাবিত স্থানকে বাদ দিয়ে আচমকা মনু বনকুলে বিশ্ববিদ্যালয় উদ্বোধন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের স্বচ্ছ দৃষ্টিভঙ্গিকে প্রথমে শত প্রশ্নের চিহ্নের মধ্যে এনে দাঁড় করিয়েছে।
বুদ্ধিস্ট ইউনিভার্সিটির নামে যে গরিবদেরকে ঠকানো হয়েছে, এটা খেসারত কিন্তু দিতে হইব পার্টিদের।
হুম।
পূর্ব দলবা গ্রাম পঞ্চায়েত,
এটা এই জায়গাটার নাম কি?
পূর্ব মানে দুর্গানগর ভাই রাস্তা।
আচ্ছা, আপনার পিছনে এটা কি?
এটা এই বুদ্ধিস্ট স্কুল করবো করতে যে জায়গাটা।
Buddhist university.
হ্যাঁ,
কত বছর আগে এটা শিলান্যাস করা হয়েছিল?
এইটা ধরেন বছর দুই আড়াই বছর হর, ঠিক আছে মাসুদা।
হুম। তো
এরকম মানে কোনো কাজ টাজ করে গেছে তার আগে দিয়া, তো এখনো পর্যন্ত তারা কোনো ওটির ভিতরে মানে কাজ করণের কোনো পদ্ধতি দেখতাছি না।
হুম।
তারা যেমনি আছে এমনি থুয়ে গেছে এটারে।
হুম।
তো তোমরা কি চাইতে আছো এলাকাবাসীর?
তো আমরা তো চাইতাছি যে এটা আগে একবার কইরা যাও না, তারা শুনতাছি কইরা দিয়ে যাইব, তো করে দিয়ে যাবো, অর্ধেক কইরা টোরা কাজ টাজ করে দিয়ে তারা দেখি দিয়ে ফালাই দিয়ে গেছে গা।
হুম।
কখনো কোনো মানে দেখতাছি যে আপডাউন করতেছি সবসময়, কিন্তু দেখি না যে কাজ টাজ করে।
আমি আজকে আপনারা জানেন এখানে শুরু হয়ে গেছে আমাদের ধম্মদীপা বুদ্ধিস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আমাদের শুরু হয়ে গেছে। এখানে এখন ভর্তি প্রক্রিয়াও চলছে। তো এখানে আমি আজকে ভিজিট করে আমি যা দেখতে পেলাম, এখানে সমস্ত কোর্স এখানে ব্যবস্থা আছে এবং যে আমরা এখানে অনেক বিভিন্ন সম্প্রদায়ে আমাদের ছেলেরা এখানে ভর্তি হয়েছে। তার মধ্যেও কিছু কিছু আমরা যেটা বিভিন্ন পত্র পত্রিকা থেকে অ্যাডভার্টাইজ শুরু করেছে আমাদের কর্তৃপক্ষ আমাদের ইউনিভার্সিটি থেকে। তারপরও আমি আহ্বান করব আপনারা আসুন সবাই মিলে। এখানে নাম একমাত্র যে বুদ্ধ ইউনিভার্সিটি, তো বুদ্ধ ইউনিভার্সিটি বুদ্ধের জন্য একটা আমাদের আলাদা একটা কোর্স থাকবে। বাকি সমস্ত যে বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে যেগুলি পঠন পাঠন হচ্ছে সেই সমস্ত কোর্সগুলি এখানে আপনারা পড়তে পারবেন। এবং আমি অনুরোধ করব এখানে যারা বিশেষ করে যারা গরিব ছাত্রছাত্রীরা আপনারা আসুন, সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত বর্ণের আমাদের যারা সম্প্রদায়ের ছাত্রছাত্রীদেরকে আমি আহ্বান করব আপনারা আসুন।